আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property,s Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার চারাবাগে। দেখতে পাচ্ছেন চারাবাগ বাস স্ট্যান্ডের পাশেই এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা থেকে একটু ভিতরে আজকে একটি পাঁচ শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক বাংলাদেশে আশুলিয়ার চারাবাগের ভিতরে জমির সন্ধান চান, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। একেবারে বড় রাস্তা, বড় রাস্তা থেকে একটি রাস্তা চলে গেছে ষোলো ফিটের, এই রাস্তার থেকে দশ ফিট রাস্তার উপর আজকের জমিটির সন্ধান। আপনারা সঙ্গে থাকুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বড় একটি রাস্তা ষোলো ফিটের, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি। রাস্তার মধ্যে সোয়ারেজ লাইনও আছে এই মুহূর্তে। যারা এই মুহূর্তে ঘরবাড়ি করে থাকতে চান, ভাড়া দিতে চান, নিজেরা থাকতে পারবেন। আর আজকের যে জমিটি সেটি হচ্ছে এই যে রাস্তা একটি, এখানে একটু কম ছয় ফিটের রাস্তা, ছয় ফিটের রাস্তা। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পরে হচ্ছে আজকের সে পাঁচ শতাংশ জমি। শুধু এইখানে ছয় ফিট, এরপরেই হচ্ছে দশ ফিটের রাস্তা। মালিকের সাথে কথা, ভবিষ্যতে যদি উনি বাড়ির কাজ করেন তখন উনি এই রাস্তাটা আরও বড় করে দিবেন, অর্থাৎ দশ ফিট হবে। এই যে আশেপাশে প্রচুর ঘনবসতি, এই এইখানটা সব দশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। আর এই হচ্ছে আজকে সেই পাঁচ শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে অনেকে চারাবাগের ভিতরে জমির সন্ধান করতেছেন, ছোট জমি বাড়ি করবেন, ভাড়া দিবেন, এই মুহূর্তে থাকবেন, কিনে রাখবেন। আজকে তাদের জন্য একেবারে ঘনবসতিপূর্ণ এলাকার ভিতরে আজকের এই পাঁচ শতাংশ জমি। যারা উত্তরা মিরপুর থেকে খুব অল্প সময়ের ভিতরে চলাচল করতে চান চারাবাগ হয়ে, চারাবাগের বাস স্ট্যান্ডের আশেপাশে, তাদের জন্যই ছিল আজকে আমার এই জমির ভিডিওটি। চার পর চার জমি মালিক এখন বিক্রি করবে, টাকার বিশেষ প্রয়োজন। একেবারে চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, দেয়াল করা আছে, একেবারে সোয়ারেজ লাইনের সাথে। এখানে একটু বাড়ির কাজ করাতে এই পাশে সোয়ারেজ লাইনটা জ্যাম হয়ে গেছে, বিধায় একটু পানি জমে আছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটি আজকে বিক্রি হবে। যাদের জমিটি <clears throat> ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন। জমির পরিমাণ পাঁচ শতাংশ, দাম হচ্ছে প্যাকেজ দাম একদম পঞ্চান্ন লক্ষ টাকা, একদম পঞ্চান্ন লক্ষ টাকা। এই পঞ্চান্ন লক্ষ টাকা যদি এই পাঁচ শতাংশ জমি কারো পছন্দ হয়, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।